ধন্যবাদ <laughs> Cepatnya, cua lada jangan ceramah ni jalannya, madam, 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 bawa. Tak kutebeli madam, tak kutebeli ibu rao. Boleh cua lana? Aku, aku cek.

দেখাও নাছিলে হব নিল দিয়ক

¡Gracias!

哎、嗯，上、嗯、来。嗯嗯嗯嗯嗯嗯 <थाँगा>। दे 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 भाई समस्ते जानी थे आओ आसार निजाम सर आशुतोष भाई आओ पुष्पक भाई बहुत बहुत धन्यवाद अपन वाले आसीले आओ हमें चाहिए वो अपन वाला किसी जो आमों पाई डेडिकेट करीबे विल बी ओके थैंक यू मो करियर आरंभ बढ़ोगी आरेश को सर तो बट सानो भाई रिलेशनशिप एंड किचि भने कोन गुडे आर्टिस्ट हिसाबले कि यो सिनेमा मे गुडे भाई हिसाबले आछु भाई रो बागरो से हिसाबले म आछु बाकी असत्य जम किछि कहियो जति किछि नै कंग्रेचुले दबी दवक जाऊ छि अ वो भाई ကြေကွတော့ကြတယ် লাগি লাগি আছে প্রোগ্রাম আছে আর এস পেমেন্ট আছে সো বাবা কাছে এত বিলের কিছু মোহর বাচলি আর সরি ডিরেক্টর বাস এয়া কইবি কেবি ভাবি কি অলগা ভাই আসিছি কেবে সিঙ্গার হিসাবে আসেনি ফ্যামিলি মেম্বার হিসাবে আমার রিলেশন এই যে গ্রুপটা আমার প্রাউড ফিল করে কি আমার এতে ভালো বন্ডিং আউ কাহারি নজর না লাগু সমস্ত ভিতরে কাহারি বি গীত পই কিছু আশা না নথ থাউ যেমাতা থাকে আমার ভিতরে সেই ভাল পাইটা রহে আউ সেই ভালপাইটা আমার ভিতরে রুম থ্যাঙ্ক ইউ ইউকুল ভাই বড় কথা কয়েক আমি সমস্ত যেহেতু সাংবাইকে আমি রুন্ড আমি সমস্ত সিঙ্গার আরে সু আশুতোষ কম্পোজিশন তো গোটে দিকা হই হ্যাঁ তাভর আরেস গোটে গায়ে গোটে গায়ে কি আশুষ গোটে গায়ে গোটা আমার ভিতরে নথা কি সেটা গাইলা এটা গাইল গোটা ভগবান সেম আসেনি কি আগে আসবো ভেরি গুড থিং বটো দে চল যাও হসি রে দিন সরব্রহী পারে চল সরবাবি বাজে চলে যাও হশি রে দিন সরব্রহী পারে জানতে চেয়েও যে কি দিল রাত্রি সারা 밤ই সুই হুরপা কে কে না জানে কে কে জানি গেনা তো গেনিটি কোটি মন না সা I'm for <laughs> thank mm -hmm. you ঘরে পঞ্চিগলু মস্তি মজামস্তলু ভাল লাগিলা আৰ এছ বাহা কুলদীপ আছিলে বা পপল্লু বহুত চাৰা আছিলে আৰু বহুত সেই এঞ্জয় কলো আপোনাক দেখন্ত ভিডিঅ'টাক এঞ্জয় কৰোঁ যদি ভিডিঅ'টি ভাল লাগি থ নিশ্চয় লাইক চেয়াৰ কমেণ্ট আও চবসক্ৰাইব কৰিব বিলকবি ভুলিব ৰ বহুত হলনি বহুত টায়াৰড ত ভিডিঅ' এই ৰমস্কাৰ জয় জগন্নাথ গুড নাইট